আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আপনারা দেখছেন kazi automobiles এবং BD online car service. তো আপনারা সবাই বলেন যে সিভিটি গিয়ার রিপেয়ার হয় না, ঠিক আছে? আপনাদের ভাষ্য সবসময় এটাই থাকে যে সিভিটি গিয়ার রিপেয়ার করানো ঠিক না, সিভিটি গিয়ার রিপেয়ার হয় না, গাড়ি চলে না, এই সেই অনেক ধরনের কথা, নানান ধরনের কথা আপনারা বলেন, আমরা শুনি। যারা করাইছেন তারা তো আমাদের কাছ থেকে যারা কাজ করাইছেন তারা তো অবশ্যই ব্যবহার করতেছেন, দেখতেছেন ভালো মন্দ কি অবস্থা, এটা কি আসলে চলে না না চলে, যারা চালাইতেছে তারাই বুঝতেছে। তো এই যে দেখেন, এটাও কিন্তু সিভিটি গিয়ার আমরা রিপেয়ার করছি কমপ্লিটলি। আপনাদেরকে আমি গত শুক্রবারে, ও শুক্রবারে ভিডিওটা দেওয়া হয়নি, তো শুক্রবারে আমি ভিডিও করে রাখছিলাম, ওইটা হয়তো আপনার স্বামী ভিউজ ওইটা থেকে দেখাইবো, ওটা থেকে ভিডিওটা দেওয়া হইব। তো এখান থেকে আমরা যেটা দেখতেছি যে এই যে ভিডিও, আমরা কিন্তু গিয়ার বক্সটা কমপ্লিটলি রেডি করলাম, রেডি করে গাড়িতে উঠাইলাম, সেটিং কমপ্লিট। আজকে কিন্তু গাড়িটা ডেলিভারি দিয়ে দিব, ঠিক আছে? আপনারা বলেন সিভিটি গিয়ার রিপেয়ার হয় না, আলহামদুলিল্লাহ আমরা প্রত্যেকটা C V T gear hundred percent guarantee সহকারে রিপেয়ার করে দিতেছি, ঠিক আছে? প্রত্যেকটা C V T gear hundred percent guarantee সহকারে কিন্তু আমরা রিপেয়ার করি। এটা অরিজিনাল সিভিটি, এক্সিওর সিভিটি গিয়ার, ঠিক আছে? এটা রিপেয়ার কমপ্লিট করে দিচ্ছি। তো আজকে নতুন বছর উপলক্ষে আজকে যেটা বলার জন্য আসলাম, তো আজকে নতুন বছর উপলক্ষে আমরা কিন্তু এই যেই কেমিক্যালটা আজকে দিতেছি অফারে, আগামী দুই মাসের জন্য অফার। তো আগামী দুই মাসের জন্য এই কেমিক্যালটার অফার হচ্ছে আপনার এই তিন হাজার টাকা করে, ঠিক আছে? কেমিক্যালটা তিন হাজার টাকা করে আগামী দুই মাস ফেব্রুয়ারি পর্যন্ত, জানুয়ারি ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ এই পর্যন্ত এটার অফার চলবে। তো তো মেডিসিনের বিষয়টা হইতেছে, যারা এই পর্যন্ত ব্যবহার করছেন তারা জানেন এটার বিষয়ে ভালো মন্দ, মেডিসিনটা কীরকম কাজ করে না করে, এটা আপনারা অবশ্যই দেখেছেন বা জানেন। তো যারা ইউজ করছে তারা এটার ফলাফল জানে, যারা ইউজ করে না তারা এখনও জানে না। অবশ্যই আশা করি ব্যবহার করবেন এবং জানবেন আসলে বিষয়টা কি, এটা কি আসলে ঠিক হয় না না হয়। আমরা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট গ্যারেন্টি দিয়ে কিন্তু এই জিনিসটা দিতেছি। আর আপনার নতুন বছর হিসাবে দুই হাজার পঁচিশ সালের উপলক্ষে আমরা জানুয়ারি এবং ফেব্রুয়ারি দুই মাসের জন্য তিন হাজার টাকা করে দিছি একটা কেমিক্যাল। তো যারা নেবেন পাইকারি নিলে এই রেট পড়বো, আর আপনার একটা নিলেও এই রেট পড়বো, কিন্তু গ্যারান্টি সহকারে, হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি সহকারে কিন্তু এটা আপনার এই যেগুলো সকালবেলা গাড়ি ঠান্ডা অবস্থায় সামনে যায় না পিছনে যায় না, গরম হলে ঠিক হয়ে যায়, সারাদিন ঠিক থাকে, কোনো জায়গায় এক আধ ঘন্টা রাখলে কোনো সমস্যা করে না, শুধু এগুলোর জন্যই এটা সবচেয়ে বেশি কার্যকর। যখন ডালবেন অবশ্যই ছোট্ট করে একটা ভিডিও করে রাখবেন, যাতে আমরা এটা আপনার এই যদি কাজ না করে আমরা যাতে আপনাদেরকে টাকাটা রিটার্ন করতে পারি সুন্দরভাবে। আর আপনার যখন ডালবেন বইলা দিবেন যে আপনি যেই সমস্যার জন্য ডালতেছেন, এই ভিডিও করার ভিতরে একটা মিনিট একটা ভিডিও করবেন, বইলা দিবেন, গাড়ির নাম্বারটা দেখিয়ে দিবেন। এবং এই যখন ডালবেন এটার মুখটা কিন্তু ইনটেক, ডালার সময় ভিডিও করে রাখবেন এবং বলে দিবেন যে আপনি এই সমস্যার জন্য এটা ব্যবহার করতেছেন। আর এটা ঢালার পরে গাড়িটা আধা ঘন্টা চালাবেন, আধা ঘন্টা চালিয়ে বারো ঘন্টা গাড়িটা রেস্টে রাখবেন, বারো ঘন্টা গাড়িটা ঠান্ডা করবেন, ইনশাল্লাহ আপনার সমস্যাটা ঠিক হয়ে যাবে। কারণ এই সমস্যাটা বেশি দিন থাকলে কিন্তু গিয়ারবক্স নষ্ট হয়ে যায়, ঠিক আছে? এই সমস্যাটা বেশি দিন থাকলে গিয়ারবক্সটা আস্তে নষ্ট হয়ে যায়, শেষ বাদ হয়ে যাইতেছে। এতে এখন বিষয় হয়েছে যদি আপনি অল্প টাকায় জিনিসটা সারাইতে পারেন তাহলে তো আপনার এত দাম দিয়ে এটা নেওয়ার কোনো মানে নেই, ঠিক আছে? তো আশা করি আপনারা এই এটা নিয়ে যারা উপকৃত হয়েছেন অবশ্যই আপনারা কমেন্টস করবেন, আশা করি আপনাদের রিপ্লাই জানাবেন। আর যারা ব্যবহার করেন নাই অবশ্যই ব্যবহার করবেন, ভালো মন্দ জানবেন, জানার আগেও কোনো মন্তব্য করবেন না দয়া করে, আগে জানবেন, জানার পরে মন্তব্য করবেন। এটা কিন্তু ভিতরে কোনো কিছু ভাঙ্গা চুরে গেলে কিন্তু এটা কোনো কাজ করবো না, এটা যে শুধু জাম থাকে জামটা ক্লিয়ার করবো ব্যাস এতটুকুই। তো ঠিকানাটা আমরা বলে দিতেছি, আমাদের ঠিকানা হচ্ছে Demra Konapara, Kazi automobile, Demra Konapara golden bridge, Shahriar steel মিলের পশ্চিম পাশে, শাহরিয়ার স্টিল মিলের এক নম্বর গেট, এক নম্বর গেটের পশ্চিম পাশে হচ্ছে আমাদের দোকান কাজী অটোমোবাইল। তা আমাদের দোকান থেকে এসে নিতে পারবেন, যারা অনলাইনে অর্ডার করতে চান তাদেরকে আমরা ইনশাল্লাহ দিয়ে দিতে পারবো। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।